আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদেরকে খুব সুন্দর সুন্দর কিছু বুটিকের ড্রেস দেখাবো ভিউয়ার্স। বুটিকের ড্রেস একটার চেয়ে আরেকটা সুন্দর। আজকে যে ড্রেস আসে, আর আমি নিজে পার্সোনালি এই টাইপের কটন ড্রেস খুবই পছন্দ করি, সেগুলো দেখে কিন্তু আসলে না নিয়ে থাকতে পারবো না। এরকম একটা কালেকশন দেখেন, অলরেডি এই ড্রেসটা আমি নিজে একটা নিয়েছি, ভাইদের কাছেও এটা আসছে। এটা কিন্তু রাইট now খুব ভাইরাল কালেকশন, অনলাইন ভাইরাল। ভাই এটা দিয়ে শুরু করি না?
জি।
সো এটা দিয়ে স্টার্ট করছি। ড্রেসটা খুবই সুন্দর, হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়ের মধ্যে ফেন্সি ওড়না দিয়ে থাকবে। এগুলো মূলত হচ্ছে দুই হাজার ছাব্বিশের ঈদ কালেকশন। যারা হোলসেলে নিতে চান নিতে পারবেন। এগুলো ঈদের জন্য চাইলে স্টকে রাখতে পারেন, কারণ দেখেন ঈদটা যেহেতু মার্চে থাকছে। এই যে এটা ব্যাক সাইড না, এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট সাইড।
জি।
আমি দেখিয়ে দিই, ফ্রন্ট সাইড ব্যাক সাইড সম্পূর্ণটা এরকম একই প্রিন্ট থাকবে, বাট ফ্রন্ট সাইডের সম্পূর্ণ ড্রেসে এরকম একটা সুন্দর করে কাজ থাকবে। পুরো ড্রেসে এই কাজটা থাকবে এবং নিচে এরকম লেস ওয়ার্ক করা আছে। ব্যাক সাইড হাতার কাপড় সম্পূর্ণ তো প্রিন্টেড, তাই না?
জি।
আচ্ছা, এটার সাথে আমি সালোয়ার না দেখিয়ে দিব। এটা হচ্ছে জামাটা, এটার সাথে সালোয়ার যেটা রয়েছে এক কালারের মধ্যে থাকবে, মেরুন কালার, একদম ডার্ক একটা মেরুন, মানে একদম কড়া মেরুন যেটাকে বলে, মানে মানে পারফেক্ট একটা মেরুন কালার এটা। আর এটার ওড়নাটা থাকবে হচ্ছে আপনার ফেন্সি ওড়না, ওড়নার চারপাশে থাকবে পার, সম্পূর্ণ ওড়নাটা হচ্ছে কোটা টাইপের, আর পুরো ওড়নাটাই হচ্ছে আরি ওয়ার্ক করা আছে দেখেন। আর এই যে ওড়নাতে কাজটা হচ্ছে কিছুটা প্যাচ ওয়ার্কের যে কাজ হয় না, প্যাচ ওয়ার্কের মতো কাজটা করা আছে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
অনলি পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। একদম প্রিমিয়াম একটা কালেকশন পনেরোশোতে পেয়ে যাচ্ছেন। নেক্সট আমরা আরেকটা বুটিকের ড্রেস দেখাবো, যেটা আমার পার্সোনালি মানে খুবই ভালো লেগেছে এবং অনলাইনে বর্তমানে খুবই জনপ্রিয় এই কালেকশনগুলো। তো এটা দেখাই, দেখেন এটা হচ্ছে একদমই একটা গোল্ডেন কালার, বেস গোল্ডেন, তাই না?
জি।
এই যে দেখেন এটা হচ্ছে আপনার জামাটা, খুবই সুন্দর একটা কালার, খুবই সুন্দর কালার, ঠিক আছে? এটা গোল্ডেন কালার, সম্পূর্ণ ড্রেসটা এরকম কাজ করা আছে, পুরো ড্রেসে পুরো ড্রেসে এরকম কাজ করা আছে। এটা হাতার কাপড়, আর এটা হচ্ছে সালোয়ারটা কি থাকবে ভাই একটু দেখিয়ে দিই। হাতার কাপড়ের প্রিন্টটা দিয়ে কিন্তু জামার নিচে প্যানেল করা, এবং এগুলো কিন্তু দেখেন কত সুন্দর করে প্রত্যেকটা ফ্লাওয়ারে কাজ করা। সালোয়ারটা থাকবে মেরুন কালার, আর এটা হচ্ছে ড্রেসের ওড়না। জাস্ট ওড়নাটা দেখেন কি সুন্দর। ড্রেসগুলো আজকে একটার চেয়ে আরেকটা সুন্দর। আর যারা কটন পছন্দ করেন আমার মতো, তাদের তো অনেক বেশি ভালো লাগবে। এগুলো রেগুলার অফিস ভার্সিটি ইউজের জন্য বেস্ট। এটার দাম কত ভাইয়া?
হাজার পঞ্চাশ।
হাজার পঞ্চাশ। আচ্ছা, এই রেঞ্জের মধ্যে আরেকটা সুন্দর ড্রেস আপনাদেরকে দেখাই। এইটাও আজকে আমার খুব ভালো লাগছে। দেখেন কালারটা কি সুন্দর, তার সাথে প্রিন্টটা, এটা আবার ওভারঅল প্রিন্ট থাকবে, বাট গলাতে দেখেন কি সুন্দর, এটা কিন্তু হাতের কাজ, হুম, এগুলো হাতে করা। দেখেন এখানে কিন্তু এই যে জারদোসিতে যে স্প্রিংটা ইউজ হয় সেই সেম কাজটাই করা হয়েছে। এগুলো আসলে কি আমাদের দেশীয় বুটিক, বাট এগুলোর যে কোয়ালিটি, কাপড় কোয়ালিটি এবং বডির যে কাজ, অনেক জায়গায় এগুলোকে দিল্লি বুটিক্স বলেও সেল করে, এগুলোর যে কোয়ালিটি। সো ভাইরা কিন্তু বলেই দিয়েছে এগুলো আমাদের দেশীয় বুটিক, আপনারা একদম প্রিমিয়াম কোয়ালিটিতে পাচ্ছেন, বাট প্রাইস খুবই রিজনেবল। এটার প্রাইস পড়বে হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ।
আচ্ছা, নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট আরেকটা বুটিকের ড্রেস দেখাবো, তারপরে আপনাদের পছন্দের লাহোরি দেখাবো। এই বুটিকটা দেখাই ভাইয়া।
এইটা আরেকটা সুন্দর কালেকশন, এটারও দুইটা কালার। এগুলো আসলে হাতে না নিলে বুঝতে পারবেন না, কাপড় কোয়ালিটি খুবই প্রিমিয়াম, হাতে নিলে বুঝতে পারবেন খুবই প্রিমিয়াম কোয়ালিটির কাপড়, হান্ড্রেড পার্সেন্ট কটন, ঠিক আছে, কটনের মধ্যে। এবং এইটা আবার কি মাঝখানটা পুরোটা দেখেন কাচবি ওয়ার্ক করা, দেখতে পাচ্ছেন পুরো মাঝখান জুড়ে কাজ করে। এবং এটার হাতার কাপড় আলাদা। সালোয়ারটা দেখিয়ে দিই ভাই, এটা জামাটা, এটার সাথে সালোয়ার যেটা রয়েছে সালোয়ারটা থাকবে হচ্ছে এক কালারের মধ্যে, এইটা সালোয়ার, হ্যাঁ। আর এটার সাথে ওড়না যেটা রয়েছে, ওড়নাটা জাস্ট দেখেন কি সুন্দর, মাথা খারাপ হয়ে যাওয়ার মতো কালেকশন। ওয়াও, ওড়নাটা এত সুন্দর, ড্রেসটা সুন্দর, আমার ড্রেসের ওড়নাটা সবচেয়ে বেশি ভালো লাগছে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ। কালার থাকবে দুইটা, এটা একটা কালার আর একটা থাকছে হচ্ছে ব্ল্যাক কালার।
Black colour.
Price থাকছে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ
এই যে ব্ল্যাক কালারটা, এটার সাথেও সালোয়ার সেম থাকবে, দাম পড়বে হচ্ছে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ।
এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, অনলি এগারোশো পঞ্চাশে। ওকে, সালোয়ার সেম এগারোশো পঞ্চাশ। এরপরে আপনাদেরকে দেখাবো আমি হচ্ছে লাহোরিগুলো। লাহোরি তো আপনাদের সকলেরই পছন্দ এবং এই ডিজাইনটা একদমই নতুন, এটা দিয়ে স্টার্ট করছি। এটা আবার দুইটা কালার, এটা মাস্টার্ড কালার কম্বিনেশনে আছে, দেখেন এটা খুবই সুন্দর একটা কালেকশন। এই যে এটা হচ্ছে আপনার জামাটা, পুরো ড্রেসে মিরর আর স্টোন দিয়ে গর্জিয়াস করে কাজ করা, হাতার কাপড়টা আলাদা। সালোয়ারটা দেখিয়ে দিব, এটা জামাটা, সালোয়ারটা থাকবে হচ্ছে এক কালারের মধ্যে। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, ওড়নাটা তো বিশাল বড়, ফুল কভারেজ নামাজি ওড়না থাকবে। আর ড্রেসটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ। মিরর আর স্টোন দিয়ে কাজ করা। এটা কালার দেখে, এটা মাস্টার্ড কালার আছে, দেন আরেকটা খুবই সুন্দর কালার থাকছে যেটা হচ্ছে আপনার ম্যাজেন্ডা কালার। প্রাইসটা কত বলেন ভাইয়া?
বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ টাকা। এই যেটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, মাত্র বারোশো পঞ্চাশে আপনার এই সুন্দর কালেকশনটা পাচ্ছেন। এটার সাথে পাবেন হচ্ছে সালোয়ার এবং ওড়না, দামটা সেম বারোশো পঞ্চাশ। সালোয়ার থাকবে, ওড়না থাকবে, দাম মাত্র বারোশো পঞ্চাশে। ওকে, নেক্সটটাই চলে যাই। নেক্সট আরেকটা লাহোরি দেখাবো, এটার আবার তিনটা কালার আছে, ঠিক আছে। সো আমরা মাস্টারটা দিয়ে শুরু করি। এই লাহোরিটা হচ্ছে কি একটু ডিফারেন্ট ভাবে আসছে। এই যেমন এই লাহোরিগুলো অল ওভার ড্রেসে প্রিন্ট করা, বাট এই লাহোরিগুলো আসছে আপনার মাঝখানে প্রিন্ট, আর পুরোটা হচ্ছে সেলফ একটা প্রিন্ট থাকছে। দেখেন এটা মাঝখানে এরকম প্রিন্ট করা থাকছে মিরর স্টোন দিয়ে, জামার দামানের বসরে থাকবে। এটা কিন্তু একদম নতুন। সালোয়ারটা দেখিয়ে দিব, এটা জামাটা, সালোয়ারটা এক কালারে, আর ওড়নাটা কিন্তু অনেক বড়, অল ওভার ওড়নাতে হচ্ছে প্রিন্ট করা, মিরর স্টোনের একটা গর্জিয়াস কম্বিনেশন করে কাজ থাকবে। আর এই ড্রেসটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ টাকা। ওকে, মাত্র বারোশো পঞ্চাশে। কালার দেখিয়ে দিই, এটার উপরে দেখান ভাইয়া, মাস্টার্ড কালার, দেন আছে হচ্ছে এটার রেড কালারটা, আরেকটা থাকবে হচ্ছে ম্যাজেন্ডা কালার। প্রাইস মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ।
এই যেটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, আর এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, এটা হচ্ছে রেড কালার, প্রাইস তো সেম না, বারোশো পঞ্চাশ।
জি, বারোশো পঞ্চাশ।
আচ্ছা, সো যারা নিতে চান অবশ্যই চলে যাবেন হচ্ছে কাপড় বিডি শপ হচ্ছে আপনার সাতাত্তর ইস্টার্ন মার্কেট সাততলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।